আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো মালচিং পদ্ধতিতে মরিচে একজন চাষি ভাইয়ের সাক্ষাৎকার নিব। তিনি মালচিং পদ্ধতিতে মরিচ আবাদ করেছেন, তিনি মালচিংয়ে কি কি সুবিধা পাচ্ছেন এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো মজনু ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
তো আপনি যে এই যে মালচিংয়ে মরিচ করছেন, মালচিংয়ে মরিচের সুবিধাগুলো কি পাচ্ছেন আপনি?
সুবিধা গাছ হয় না বা গাছের রোগ ব্যাধি কম হয়,
মানে মোট কথা হচ্ছে আগাছা হচ্ছে না, তারপরে গাছের আপনার মানে রোগ বালাই কম হচ্ছে, তাই না?
আগাছা হচ্ছে না, কম হয় কম হয়। হুম,
তো মরিচও তো আলহামদুলিল্লাহ খুব ভালো মরিচ ধরছে।
হ্যাঁ, ভালো ভালো মরিচ হচ্ছে।
তো এই জাতের নামটা কি?
এটা twenty twenty Bijli twenty twenty plus.
Bijli twenty twenty plus. আচ্ছা, যা তো মোটামুটি খুব ভালো, মরিচও তো খুব সুন্দর মরিচ হয়েছে দেখতেছি।
হুম,
তো আপনি এখানে কয় শতক জমিতে করছেন?
এটা প্রায় বিশ শতক,
বিশ শতক জমিতে করছেন না?
বিশ শতক।
তো বিশ শতকে আপনি এ পর্যন্ত কয়বার উত্তোলন করছেন মরিচ?
এখন তো উত্তোলন করি নাই, করতেছি কেবল।
ও মানে এখন প্রথম এক তোলাও দেন নাই,
না না, এখনো তোলা দিই নাই।
আর সামনে তুলবেন আর কি।
হ্যাঁ, সামনে তুলবো।
আচ্ছা আচ্ছা, তাতে তাহলে আপনার এ পর্যন্ত তোলেন নাই, তাতে কি পরিমাণ হয়তো প্রথম তোলায় ফলন আসতে পারে? প্রথম আপনি আনুমানিক বিশ শতকে কত কেজি আসতে পারে?
ও তো বিশ শতকে দশ বারো মন।
দশ বারো মনের মতো আসবে না প্রথম তোলাতে?
হুম, প্রথম তোলাতে।
না, মরিচে যে যে পরিমাণ মরিচ ধরতে তাতে তো মোটামুটি দশ বারো মন আসারই কথা।
হুম।
তো আপনি কি এই মালচিংয়ে শুধু মরিচই করছেন নাকি অন্য কোনো ফসল করছেন?
না, আমি খালি এই শুধু এই মরিচই করছি, আর অন্য কিছু করি নাই।
মরিচই করছেন না। আর বৃষ্টির সময় তো মালচিংয়ে আর একটা সুবিধা হচ্ছে গাছের গোড়াতে বৃষ্টি পড়লে কিন্তু যে পচন যে হয়, হ্যাঁ পচনটাও কিন্তু রোধ করা যায়, তাই না?
হ্যাঁ, পচনটা রোদ রোদ হয়। হুম,
তো আপনার গাছে তো মোটামুটি মাকড়ের আক্রমণও খুবই কম।
হ্যাঁ, কমই আছে।
আচ্ছা, তো মাকড়ের জন্য কি এ পর্যন্ত ওষুধ ব্যবহার করছেন?
এই আপনার ই দিছি হলো গা
কি ধরনের ইয়া ব্যবহার করছেন আপনি?
ওই টক্সিমাইট, আপনার হ্যাঁ, অ্যামামেকটিন গ্রুপ, আপনার এই যে ইয়া দিছি কনফিডর বা একতরা, এই সমস্ত।
টক্সিমাইট, আচ্ছা, অ্যামামেকটিন গ্রুপের এই জাতীয় কীটনাশকগুলো ব্যবহার করছেন না?
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মজনু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছে কিন্তু অসংখ্য মরিচ। মরিচের এই জাতটি হচ্ছে বিজলি টোয়েন্টি টোয়েন্টি প্লাস। তো আমরা এই ক্ষেতে এসে দেখলাম প্রচুর পরিমাণে কিন্তু একটা গাছে আপনার মরিচ ধরেছে। এ পর্যন্ত আপনার এই যে চাষি ভাই আবাদ করেছেন এখন পর্যন্ত ফলন হারভেস্ট করেনি।